গণঅভ্যুত্থানের চেতনায় ইতালিতে রেমিট্যান্স যোদ্ধা দিবস পালিত। বাংলাদেশ দূতাবাসের আয়োজনে রেমিট্যান্সে প্রবাসীদের সংবর্ধনা প্রদান। ইতালি থেকে শাহীন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ দূতাবাস রোমে আজ ছাত্র জনতার অভ্যুত্থানে প্রবাসীদের অবদান স্মরণে ইতালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে যথাযোগ্য মর্যাদার সাথে রেমিট্যান্স যোদ্ধা দিবস পালন করা হয়েছে। অনুষ্ঠানের শুরুতে ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। পরবর্তীতে দিবসটি উপলক্ষে সরকার কর্তৃক নির্মিত প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়। দূতাবাস প্রাঙ্গণে জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কিত গ্রাফিতি আলোকচিত্র প্রদর্শনীর মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক নবযাত্রায় যুব সমাজের অনন্য অবদানকে তুলে ধরা হয়। ইতালিতে বসবাসরত বিশিষ্ট বাংলাদেশি নাগরিক ও কমিউনিটি নেতৃবৃন্দ দিবসটির তাৎপর্য ও গুরুত্ব সম্পর্কে আলোচনা পর্বে অংশগ্রহণ করেন। বক্তারা একটি বৈষম্যহীন, উন্নত ও সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। প্রবাসীগণ তাদের স্বার্থ সংরক্ষণে সরকারের কার্যকর ভূমিকার প্রতি গুরুত্বারোপ করেন। রাষ্ট্রদূত রকিবুল হক বক্তব্যের শুরুতেই জুলাই গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন এবং আন্দোলনে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। বৈধ পথে রেমিটেন্স প্রেরণের মাধ্যমে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে বিশেষ অবদান রাখার জন্য ইতালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে রাষ্ট্রদূত ধন্যবাদ জ্ঞাপন করেন। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের অনবদ্য অবদান সম্পর্কে তিনি আলোকপাত করেন। অন্তর্বর্তী সরকার কর্তৃক গত এক বছরে প্রবাসী বান্ধব বিভিন্ন কার্যক্রম ও উদ্যোগসমূহ তিনি তুলে ধরেন। তিনি আরও বলেন, সরকার অভিবাসী কর্মীদের প্রবাসী এবং প্রত্যাবাসন পরবর্তীতে দেশে সুরক্ষিত জীবনমান নিশ্চিতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে ইতালিতে বসবাসরত প্রবাসীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে রাষ্ট্রদূত তার বক্তব্য শেষ করেন।
বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধাভাবে স্মরণ করছি জুলাই অভ্যুত্থানের শহীদ আবু সাইদ সহ সকল শহীদকে, যারা তাদের জীবন উৎসর্গ করেছে বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। একই সাথে আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশে, বাংলাদেশে প্রায় ১ কোটি ২০ লক্ষ লোকের অধিক প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স প্রেরণ করে, যার মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক এবং আর্থসামাজিক উন্নয়নে অনেক অবদান রাখছে। প্রবাসী বাংলাদেশিরা ২০২৪-২৫ অর্থ বছরে ৩০ বিলিয়নের অধিক রেমিটেন্স বাংলাদেশে প্রেরণ করেছে, যা পূর্ববর্তী বছর অর্থাৎ ২০২৩-২৪ অর্থ বছরের তুলনায় ২৭% বেশি।
জুলাই আগস্ট আন্দোলনের সময় প্রবাসী বাংলাদেশিরা দেশের মাটিতে না থেকেও এই আন্দোলনকে সফল করতে জোরালো ভূমিকা পালন করেছেন। প্রবাসী বাংলাদেশিরা সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন, অফলাইন প্ল্যাটফর্ম জুলাই আন্দোলনের পক্ষে প্রচারণা চালিয়েছেন। অনেকে নানা রকম হয়রানির শিকার হয়েছেন, কারাবরণ করেছেন। প্রবাসী বাংলাদেশিরা প্রতিবাদে অংশ হিসাবে 21শে জুলাই 2024 থেকে রেমিটেন্স শাটডাউন কর্মসূচি ঘোষণা করেন, যা তৎকালীন সরকার পতনে কার্যকর ভূমিকা রাখে। প্রবাসীরা প্রমাণ করেছেন তারা কেবল রেমিটেন্স যোদ্ধা নন, দেশের যে কোনো প্রয়োজনে তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে সক্ষম এবং তারা করতে আগ্রহী। ইতালি থেকে 2024-25 সালে প্রায় 1.5 বিলিয়ন রেমিটেন্স বাংলাদেশে প্রেরণ করা হয়েছে এবং এই রেমিটেন্সের ক্ষেত্রে বাংলাদেশের জন্য ইতালি সপ্তম দেশ হিসাবে পরিগণিত হয়। আমি এখানে আপনাদেরকে অ্যাকনলেজ করতে চাই, আপনারা শুধু বাংলাদেশে রেমিটেন্স প্রেরণ করেই আমাদের অর্থনীতিকে সমৃদ্ধশালী করছেন না। এখানে আপনাদের মধ্যে অনেকে উপস্থিত আছেন যারা হাজার মাইল দূরে থেকেও জুলাই আগস্ট আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছেন এবং অনলাইন অফলাইনে সরব থেকেছেন। আপনাদের এই ভূমিকাকে আমরা আমাদের দূতাবাসের পক্ষ থেকে সাধুবাদ জানাই।